হ্যাঁ, সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে হিসাব বিজ্ঞানে আমি তোমাদের আয় এবং ব্যয় এটা ক্লিয়ার করে দেব একটা কবিতার মাধ্যমে। আসো আমরা হিসাব বিজ্ঞানে ব্যয় জিনিসটা কি, কিভাবে আমরা ব্যয় চিনতে পারি, সেটা আজকে একটা কবিতার মাধ্যমে তোমাদের আমি শেখানোর চেষ্টা করব। তাহলে আমার সাথে সাথে একটু তোমরা খাতায় লিখো যে যেই কারণে অর্থ, যেই কারণে অর্থ ছেড়ে যায় চলে, ছেড়ে যায় চলে, সেই কারণকেই, সেই কারণকেই ব্যয় বা খরচ বলে। দেখো শিক্ষার্থীরা, যে আমরা যদি এই চারটা কবিতার লাইন ভালোভাবে মনে রাখি, তাহলে আশা করি হিসাব বিজ্ঞানে যত ধরনের ব্যয় আছে সকল ব্যয়গুলো আমরা চিনতে পারবো। তাহলে ব্যয় আমরা মূলত দুই ধরনের ব্যয় ব্যবহার করি হিসাব বিজ্ঞানে, একটা মুনাফা জাতীয় ব্যয় আর একটা মূলধন জাতীয় ব্যয়। তাহলে আগে ব্যয়টা ক্লিয়ার করি, তারপরে দেখবো মূলধন জাতীয় মুনাফা জাতীয় আমরা আলাদা করতে পারবো। একটু খেয়াল করো, যেই কারণে অর্থ, অর্থ মানে টাকা, অর্থ মানে বলতে আমরা কি বুঝবো? টাকা বুঝবো। ছেড়ে যায়, ছেড়ে যায় মানে কি? আমার কাছ থেকে টাকা চলে যাবে, সেই কারণকে, কারণটাকে আমরা কি বলবো? ব্যয় বা খরচ। এখন একটা উদাহরণ দেই, যেমন মনে করো যে বেতন প্রদান, মনে করো যে বেতন প্রদান করলাম আমি ৫,০০০ টাকা। তাহলে বেতন যে প্রদান করছি এর জন্য কি আমার টাকা আসছে না চলে গেছে? টাকা চলে গেছে। তাহলে কি কারণে গেছে? আমি বেতন দিছি, তাহলে এই বেতনটাই হচ্ছে ব্যয়। তারপরে যদি মনে করো যদি এরকম বলা থাকে যে পণ্য ক্রয়, মনে করো যে ২,০০০ টাকার পণ্য ক্রয় করলাম, তাহলে পণ্য ক্রয় করছি, এর কারণে কি আমার কাছে টাকা আসছে না চলে গেছে? চলে গেছে। তাহলে এই যে ছেড়ে চলে যায়, তা ছেড়ে চলে গেছে তার মানে এটা কি ব্যয় বা খরচ। তা কি কারণে গেছে? আমি পণ্যটা ক্রয় করছিলাম, এই কারণে আমার কি করছে টাকাটা চলে গেছে। তাহলে এই যে ক্রয়, এটাই হচ্ছে আমার ব্যয়। তা আশা করি তোমরা ব্যয় বুঝতে পারছো। এরপরে যদি আবার এই দুইটাই তো আমি ছোটখাটো ব্যয় দেখালাম, এখন যদি এরকম হয় যে আসবাবপত্র ক্রয় ৫,০০০ টাকা, তাহলে আমার এই আসবাবপত্র যে আমি ক্রয় করছি মানে কিনে নিয়ে আসছি, এর জন্য কি আমার টাকা আসছে না চলে গেছে? চলে গেছে। তা টাকা যদি চলে যায় তাহলেই ব্যয়। কি কারণে গেছে? আমি আসবাবপত্র কিনছি, আসবাবপত্র ক্রয় করছি, যার কারণে আমার টাকা চলে গেছে। এই আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র, এটাই হচ্ছে আমার ব্যয়।
এখন এই ব্যয়টা মুনাফা জাতীয় না মূলধন জাতীয় সেটা আমরা একটু পরেই দেখব। তাহলে আশা করি কি ব্যয়টা ক্লিয়ার হয়েছে। এখন আসো আমরা আয়টা কি, ব্যয় আমরা চিনলাম, এখন আমার আয় জানার দরকার আছে। এখন আয় কি, সেই আয়টা আমরা একটু দেখি। আমি যদি পাশে দিয়ে আসো, এবার আমরা ব্যয় দেখছি, এবার আমরা আয় দেখি। কিভাবে আমরা কবিতার মাধ্যমে আয় চিনতে পারবো। সেম এটার বিপরীত, খেয়াল করো। তাহলে কি লিখবো, যে কারণে অর্থ, যে কারণে অর্থ আমার কাছে আসে, আমার কাছে আসে, যেই কারণে অর্থ আমার কাছে আসে সেই কারণকেই, সেই কারণকেই আয় বলে। ভালো করে একটু শিখো। যেই কারণে অর্থ, যেই কারণে অর্থ আমার কাছে আসে সেই কারণকেই, সেই কারণকেই একটু এখানে আছে খেয়াল করো, আমি কবিতার সাথে মিল করে দিই তাহলে তোমাদের মনে থাকবে বলো। সেই কারণকে আয় বলিব হেসে হেসে, তাহলে আমাদের মনে থাকবে ভালো যদি আমি কবিতার লাইনের সাথে মিল করে দিলাম। খেয়াল করো, এখন আমি এটা একটু তোমাদের ব্যাখ্যা করে দিই বা বিশ্লেষণ করে শিখাই। সেই ব্যয়ের মতন করেই যেই কারণে অর্থ, অর্থ মানে কি আমরা আগেই দেখছি, অর্থ মানে আমার হিসাব বিজ্ঞানের ভাষা এটা টাকা আমার কাছে আসে। আগেরটা ছিল ছেড়ে চলে যায়, আর এখন আমার কাছে কি অর্থ আসবে, আসে, সেই কারণকেই আয় বলবো, সেই কারণকেই আয় বলিব হেসে হেসে। এখন যদি আমি একটা উদাহরণ দেই, খেয়াল করো, যদি এরকম বলা থাকে পণ্য বিক্রয় মনে করো যে 2000 টাকা, তাহলে এখন আমি পণ্য বিক্রয় করছি, বিক্রয় করলে কি টাকা আমার কাছে আসবে না চলে যাবে? আসবে। তাহলে আসবে মানে আমার কাছে টাকা আসছে, কি কারণে আসছে? আমি বিক্রয় করছি যার কারণে, তাহলে এই বিক্রয়টা হচ্ছে আয়। তারপর মনে করো যদি থাকে কমিশন প্রাপ্তি, প্রাপ্তি মানে কি আমি পাইছি, আমার কাছে আসছে টাকা, তাহলে কি কারণে আইছে? কমিশন পাইছি এই কারণে, তাহলে কমিশন, এইটা আমার আয়। আশা করি আয়টা ক্লিয়ার হয়েছে। তাহলে এইখানে চারটা কবিতার লাইন, এইখানে চারটা কবিতার লাইন। এই কবিতার আকারেও যদি আমরা আয় এবং ব্যয় মনে রাখি, আশা করি আয় ব্যয় চিনতে তোমাদের কোনো সমস্যা হবে না। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আসো, এই আয় এবং ব্যয় মুনাফা জাতীয় না মূলধন জাতীয়, এইটা আমরা এবার একটু দেখি, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে আমাদের। যেটা তোমাদের হিসাব বিজ্ঞানের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এটাও আমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এখন আসো আমরা মূলধন জাতীয় ব্যয় না মুনাফা জাতীয় আয় ব্যয়, এটা একটু দেখি।
রেডি। এখন আসো মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এইটা আমরা চিনব কিভাবে? এইটাও আমরা একটা কবিতার মাধ্যমে যদি আমরা মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয় লেনদেনটা চিনি তাহলে আমার মনে হয় অনেক ভালো হয়, তোমরা খুব ভালোভাবে শিখতে পারবা। আসো আমরা যদি একটু দেখি যে মূলধন আসে একবার, মূলধন আসে কি একবার, আর মুনাফা হয় বারবার, মুনাফা হয় বারবার। মাত্র দুইটা লাইন যদি আমরা একটু মনে রাখি যে মূলধন আসে একবার, মুনাফা হয় কি বারবার। তাহলে আমরা যখন হিসাব বিজ্ঞানের কোনো অঙ্ক করব, ওই হিসাব বিজ্ঞানের একটা সময় আছে, নির্দিষ্ট সময়, সেটাকে আমরা এক বছর ধরি। তাহলে এক বছরের মধ্যে মূলধন জাতীয় যে লেনদেনগুলা এটা একবার হবে, আর মুনাফা জাতীয় লেনদেন বারবার। বারবার মানে কি, আমার যে কোনো সময় হতে পারে, সপ্তাহে সপ্তাহে হতে পারে, মাসে মাসে হতে পারে, প্রতিদিন হতে পারে, সেটা হচ্ছে মুনাফা জাতীয়। তাহলে এই দুইটা লাইনের মধ্যেও আমরা মনে হয় মুনাফা জাতীয় মূলধন জাতীয় লেনদেন কি শিখতে পারবো। তাহলে মূলধন জাতীয় লেনদেন কোনটা? যেটা একবার হয়, তার মানে কি নিয়মিত না অনিয়মিত? এটা অনিয়মিত। মূলধন জাতীয় লেনদেনটা কি অনিয়মিত, আর মুনাফা জাতীয় যেহেতু বারবার হয় তাহলে এটা কি নিয়মিত। তাহলে আমরা মূলধন জাতীয় মুনাফা জাতীয় দুইটার মাধ্যমে আমরা শিখতে পারি না আশা করি। আচ্ছা, এরপর আরেকটু ডিটেল জানার জন্য আসো আমরা আরেকটু যদি বুঝি এরকম যে মূলধন জাতীয় লেনদেন, তারপর আমরা যদি মনে রাখি যে সম্পদ দায়, ভালো করে খেয়াল করো, মূলধন জাতীয় লেনদেনে সম্পদ দায় জন্ম দেন। একটু ভালো করে শিখি যে মূলধন জাতীয় লেনদেন সম্পদ দায় জন্ম দেন। আমরা কবিতার আকারে যেহেতু শিখতেছি এই জন্য একটু মিলিয়ে দিতেছি যাতে তোমাদের মনে থাকে ভালো। তাহলে মূলধন জাতীয় লেনদেন সম্পদ দায় জন্ম দেন, তাহলে এইটা বলতে আমরা কি বুঝি? যে মূলধন জাতীয় লেনদেনটা হবে এক কথায় কি সম্পদ আর দায়। তা আমাদের অঙ্কের ক্ষেত্রে দায়টা খুব একটা মূলধন জাতীয় লেনদেনের ক্ষেত্রে ব্যবহার হয় না, সম্পদটা আমরা বেশি ব্যবহার করি। তাহলে আমরা মনে রাখবো মূলধন জাতীয় লেনদেন মানে কি সম্পদ। দায়টা যেহেতু আমরা খুব একটা ব্যবহার করি না বা পাই না, সম্পদটা তো পাই, যেমন আসবাবপত্র ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, জমি ক্রয়, তাহলে এগুলা কি সম্পদ। তাহলে সম্পদটা কি মূলধন জাতীয় লেনদেন। এইভাবে যদি আমরা মনে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের মনে থাকবে। এরপর আসো তাহলে মূলধন জাতীয়টা মুনাফাটা। এখন মুনাফার যদি আমরা শিখি, তারপরে নিচে লিখি আমরা মুনাফা জাতীয় লেনদেন, মুনাফা জাতীয় লেনদেনে আয় ব্যয় নিয়চিনে, আয় ব্যয় নিয়চিনে। খেয়াল করো কিভাবে আমরা মুনাফা জাতীয় আমরা চিনতে পারবো ভালোভাবে। মুনাফা জাতীয় লেনদেনে কি হয়? আয় আর ব্যয়। তাহলে এইটার থেকে আরো ক্লিয়ার না? মূলধন জাতীয় লেনদেন হবে সম্পদ আর দায়, আর মুনাফা জাতীয় লেনদেন হবে কি? আয় ব্যয়। খুব ইজি, সহজভাবে আমরা শিখতে পারবো কোনটা মুনাফা জাতীয় লেনদেন, কোনটা মূলধন জাতীয় লেনদেন। কি শিখতে পারবো না? অবশ্যই শিখতে পারবো। তাহলে এখন এই যে এর আগে আমরা যখন আয় এবং ব্যয় আলাদা করে দেখাইছিলাম যে আমার টাকা ছেড়ে যায় ব্যয়, টাকা চলে আসে আয়, তাহলে এখন ছেড়ে যায় ওটা কি মুনাফা জাতীয় না মূলধন জাতীয় চিনতে পারবো কিভাবে? মুনাফা জাতীয় হবে বারবার, যেমন বেতন প্রদান, বেতন কি প্রত্যেক মাসে মাসে দেওয়া হয়, প্রতি মাসে মাসে দেওয়া হয়, তাহলে এটা মুনাফা জাতীয় ব্যয়। বিক্রয়, পণ্য বিক্রয় করলাম, প্রতিদিন হইতে পারে, 2-4 দিন পর পর হতে পারে, তাহলে মাসের বছরের ভিতরে কি বারবার হয়, তাহলে এটা মুনাফা জাতীয় আয়। তারপরে সম্পদ ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, আসবাবপত্র ক্রয়, তাহলে এটা কি আমি প্রত্যেক বছর বছর কি বারবার কিনবো? প্রতি বছরে একবার, বছরে একবার বা 3 বছর 4 বছর পরে একবার, তাহলে এই ব্যয়গুলো হচ্ছে কি মূলধন জাতীয় ব্যয়। আশা করি তোমরা মুনাফা জাতীয় ব্যয় এবং মূলধন জাতীয় ব্যয় ক্লিয়ার। মুনাফা জাতীয় আয়, তারপরে মূলধন জাতীয় প্রাপ্তি বা আয় ক্লিয়ার হয়ে গেছে। এই কবিতার আকারে যদি আমরা ব্যয় সম্পদ আয় দায় যদি চিনতে পারি, আশা করি আমাদের সমস্যা হবে না। আশা করি শিক্ষার্থীরা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। সবশেষে তোমাদের আগেও আমি হিসাব বিজ্ঞানের যে চারটা বিষয়, আয় ব্যয় দায় সম্পদ, এই চারটা জিনিস আমরা ভালোভাবে শিখব, তাহলে আমরা হিসাব বিজ্ঞানে ভালোভাবে শিখতে পারবো। আবার আমি কবিতার মাধ্যমেই তোমাদের আজকের এই ক্লাসটি শেষ করতে পারি, তোমরা ভালোভাবে মনে রাখবা। ব্যয় সম্পদ আয় দায় চিনতে পারলে হিসাব বিজ্ঞানে কি ঠেকায়, এই কবিতার লাইনটা অবশ্যই আমরা মনে রাখবো। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। ভালো থাকো সবাই, সুস্থ থাকো এই আশা করি, এবং আমার চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।